আজ রাজধানীতে শুরু হলো চতুর্দশ জাকাত ফেয়ার দুই হাজার ছাব্বিশ।
তাদের ইমান নাই। একেবারে অ্যাকর্ডিং টু কোরআন দরিদ্রতা বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন জাকাত ইসলামের আরকানে খামসার ভিতরে একটা গুরুত্বপূর্ণ রুকুন রাষ্ট্রীয় নির্দেশনা, রাষ্ট্রীয় কাঠামো কিয়ামত পর্যন্ত।
ইনসাফ প্রতিষ্ঠায় জাকাত প্রতিপাদ্য নিয়ে আয়োজিত এক ফেয়ারের লক্ষ্য দারিদ্র্যমুক্ত ও ন্যায়ভিত্তিক সমাজ গঠন। উদ্বোধনী অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, স্বামর্থ্য থাকা সত্ত্বেও যারা জাকাত দেন না তাদের ঈমান নেই।
আরকানে খামসার ভিতরে একটা গুরুত্বপূর্ণ রুকুন হচ্ছে জাকাত। আমাদের দেশে বহু মানুষ জাকাত দেন না, তাদের ইমান নাই, একেবারে অ্যাকর্ডিং টু কোরআন অ্যান্ড হাদিস।
উপদেষ্টা আরও বলেন, আমাদের দেশে যৌনকর্মকে পেশা হিসেবে নেওয়া একটি দুঃখজনক বিষয়।
মানে দে পাক্কা ইমানদার বহু, কিন্তু এই জাকাত না দিলে কি যে ভয়াবহ শাস্তি আছে এটা আমরা অনেকেই।
জাকাত যদি সঠিকভাবে আদায় করা হতো তাহলে এই পেশা তাদের বেছে নিতে হতো না বা এ ধরনের সমস্যাও হতো না।
অভাবের কারণে মানুষের স্বভাব নষ্ট হয়, এগুলো আমরা দেখেছি। আমাদের দেশে যত যৌনকর্মী আছেন, আমরা এদেরকে দৌড়াই, মারি, আমরা কোনোদিন ভাবি নাই তার পেটে ভাত আছে কিনা। কেন অভিজাত এলাকায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা ঘুরে বেড়ায়? ডিউ টু পভার্টি, দরিদ্রতার কারণে। এবং আমাদের দেশে যৌন কর্মকে পেশা হিসেবে নেওয়ার একটা দুঃখজনক প্রবণতা আমরা লক্ষ্য করছি। আমরা পেশার পরিবর্তন চাই। আমরা তাদেরকে যদি অন্নসংস্থান, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, তাহলে এই আদিম পেশা থেকে তারা মুক্তি পাবে।